নমস্কার, চলে এসেছি আমি ব্যাকা টাকা টিভির পক্ষ থেকে। লহরে ইসমাইল নামে ছেলেটি প্রেম করে বন্ধুত্বের গান মেরেছে।
কি বালের টিভি রে, একই করে হলের টিভিকে ভাঙি ফেলে দেবো, হলকে ভাঙি ফেলে দেবো হলের টিভি।
একদম হাট এখান থেকে, নাহলে দিব একদম আধরা ছেলে। ভালো করে খবরটা শুনবে তা নয়, কত সুন্দর সুন্দর খবর নিয়ে চলে এসেছি। হ্যাঁ, খবরটা শোন আগে, তারপরে কোনো কথা। ভালো করে খবরটা শোনো, খবরটা কত দূর করে নিয়ে এসেছি। এই বেটা দাঁত বন্ধ করে দিবে একদম আধরা ছেলে, তো কানা করে দেবো। খবরটা শুন, খবরটা একদম ভালো। বন্ধুত্বের গাড় মেরেছে, খবরটা শুনবি তারপরে কোন কথা।
এই বালের খবর ভালো লাগছে না। তোমার বন্ধু কে গান মারাছে গো বলো।
তোমার বালের খবর ভালো লাগে না।
বন্ধুত্বের গাড় মেরেছিলে ইসমাইল নামে ছেলে, হাসিবুর নামে ছেলে, নওয়ার নামে ছেলে। বন্ধুত্বের গাড় মেরেছে ভাবে বুঝতেই পারছেন সেই দুঃখের বিষয়। সেই দুঃখে তার বন্ধুটা আর বেশি নেই, মারা গেছে। আর আমার খবর এখান করে বিস্তারিত রাখছি। নমস্কার। হ্যালো গাইজ, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই
Like like comment share করে দিন।
Like, comment, share করে দিবেন।
হ্যাঁ একদম লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা ডাউনে বসে গেছিলো, আমরা উঠার চেষ্টা করছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবে।
আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।